আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রেহানা সুইডেন থেকে বলছি। আজকের আমি দেখাবো খুবই প্রয়োজনীয় রোজার মাসের জন্য পেঁয়াজু মিক্সচার। এটা আবার কি? এটা হলো আমি তিরিশ দিনের কাজ পনেরো মিনিটে করে ফেলবো, তিরিশ দিন আমার করতে হবে না। খুব সহজে আমরা পেঁয়াজু কিভাবে তৈরি করব বাটা ছাড়া, ঝামেলাবিহীনভাবে, সেটা আমি আজকের আপনাদেরকে দেখাবো। একবার তৈরি করে রাখবো, তিরিশ দিন ইউজ করব সেটা। এখানে আমি দেখেন ডাল নিয়ে নিলাম, আমি এটা খেসারি ডাল বলে যেটাকে, সেটা নিয়ে নিলাম। এখানে আমি তিন কাপ পরিমাণে। আমি মুসুর ডাল নিয়ে নিলাম তিন কাপ পরিমাণে নিব, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে পোলাওকের চাল দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণে। এটা দিয়েছি এই জন্যই পেঁয়াজুটা ক্রিস্পি হবে, খুবই মজা হবে, মুচমুচে হবে। তিন ঘন্টা চার ঘন্টা বাইরে রেখে দিলেও পেঁয়াজু কখনো নরম হবে না, সেটার জন্য আমি ভালো করে ওটাকে ধুয়ে তারপরে আমি শুকিয়ে নিচ্ছি কিন্তু। এরপরে আমি আবার ক্যামেরার সামনে আসছি পরের দিন। এই যে দেখেন এখন আমি অর্ধেক ডাল এই যে নিয়েছি, আর অর্ধেক কিন্তু আমি রেখে দিয়েছি। এইটাই আপনারা ফলো করবেন যে আমি কি বলতে চাচ্ছি। অবশ্যই অর্ধেক ডালটা একদম মিশ করবেন, একদম পাউডারের মতন করবেন। অনেকেই কিন্তু বলে এভাবে করলে সেটা ভালো হয় না, সেটা ছাবা ছাবা থেকে যায়, সেটা মিক্স হয় না। কেন হয় না সেটা আমি দেখাচ্ছি। বাকি অর্ধেকটা দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু একটু গোটা গোটা, এই দেখেন আদো ভাঙ্গা, ঠিক আছে? আপনারা দেখতেই বুঝতে পারতেছেন এই যে ক্যামেরায়, এই যে দেখেন একটা কিন্তু এক অর্ধেকটা ডাল আমি করেছি একদম মিশ, আর অর্ধেকটা করেছি আমি একটু আদো ভাঙ্গা। এখন আমি দোনোটা মিক্স করে নেব, দোনোটাই আমি এই দেখেন মিশিয়ে নেব। তখন এটা দিয়ে যখন আপনি পেঁয়াজু তৈরি করবেন সেটা একদম আপনার পারফেক্ট, যখন বাটেন সেই বাটা পেঁয়াজুর মতন হবে। যদি না হয় আপনারা অল্প করে দেখবেন, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন। আসেন আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন। এই যে আমি দেখেন এখানে তিন চামচ নিয়ে নিলাম, আর যতটুকু আপনাদের লাগবে ততটুকু নেবেন। একটু পানি দিয়ে আমি নর্মাল যে পানি সেটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো। দেখেন কতটুকু পানি দিলাম, বেশি পানি দেবেন না, এতটুকু পানি দিয়ে পনেরো মিনিট বা দশ মিনিট ভিজিয়ে রাখবো। দেখবেন একদম ডাল বাটা হয়ে যাবে। আমি রেখে দিলাম এই যে ভিজিয়ে এক পাশে, আমি বাকিগুলো এই যে বয়ম ভরে রেখে দেবো। পুরা তিরিশ দিন কেন, আপনি তিন মাস ছয় মাসেও কিছু হবে না। এভাবে করে আপনি রেখে দেবেন, বয়ম ভরে সুন্দর করে রেখে দেবেন। একদম ঝামেলাবিহীন রোজার মাসে আমরা ইবাদত করবো, নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, যেন কোনো আমাদের কোনো সমস্যা না হয়, যাতে আমি এগুলো দেখাচ্ছি। এই যে দেখেন আমি ফিরে আসছি, একদম দেখেন আপনার সেই ডাল বাটা কোনো রকমের কেউ বলতে পারবে না যেখানে কোনো রকমের ভালো হয় না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি এখানে, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেটা খান সে সেরকম দিবেন। আমি একটু হলুদের গুঁড়ো, একটু করে ধনিয়া, একটু করে জিরার গুঁড়ো, একদম এক চামচে তিন ভাগের এক ভাগ এটা আমি দিয়ে সুন্দর করে এটাকে আমি মেখে নেব। যেভাবে আমরা পেঁয়াজু তৈরি করি ঠিক সেইভাবে করে দেব। এই যে আমার মাখা হয়ে গেছে, আমি রেখে দিলাম। আমি কিন্তু একটু পেঁয়াজটা বেশি দিচ্ছি, আপনারা যেরকম থাকবে বাসায় সেরকম দিবেন, যার যেরকমের আছে, ঠিক আছে। আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম, এখানে তেলটা গরম করে নিলাম। তেলটা গরম করে আমি পেঁয়াজগুলো সেখানে আমি দিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর করে এভাবে দিয়ে দেবেন। এটা কিন্তু কম জাল দিবেন, যখন আপনারা এটা ভাজি করবেন হাই হিট দেবেন না, তাহলে কিন্তু হয় কি পেঁয়াজগুলো না উপরে পুড়ে যায়, ভিতরে কিন্তু কাঁচা থাকে। কিন্তু একটু লো হিটে যখন আপনি ভাজবেন দেখবেন একদম ক্রিস্পি হবে, উপরে ভিতরেও সুন্দর করে হয়ে যাবে, মুচমুচে পেঁয়াজু হবে, খুব মজার পেঁয়াজু। আপনারা একবার তৈরি করে দেখেন এভাবে, ইনশাল্লাহ আমি আশা করি অনেক ভালো হবে এবং আপনার কোনো কষ্টই হবে না। পুরো রোজার মাস আপনি দোয়া করবেন আরও যে আসলে আপুটা কি দেখিয়েছে, সারা রোজার মাস আপনি এরকম আরাম করে থাকতে পারবেন, ইবাদতটা ঠিক মতন করতে পারবেন। আসুন আমরা একদিন তৈরি করে রাখি, সারা মাস আমরা ইবাদতটা ঠিক মতন করি। হয়ে গেল আমার পেঁয়াজু ভাজাই। দেখেন যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।